হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আরও একটা নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা হলো গিয়ে মেয়ে অর্থাৎ মহিলাদের ধাতুস্রাব বন্ধ হয়ে গেলে তা নিয়মিত করার তদবির। তো এটাকে অনেকেই অনেক রকম কথায় বলে, কেউ মাসিক বলে, কেউ মিন্স বলে, কেউ ধাতুস্রাব বলে। তো অনেক মায়েদের বোনেদের মাসে দুবার তিনবার চারবার কোনো রকম কোনো কোনো মাসে হয়ে যায়, আর কোনো মাসে দেখা গেল একবারও হয় না, 2 মাস 3 মাস পরে পরে হয়। তো এটা খুব খারাপ লক্ষণ। তাই আমি আপনাদেরকে যে তদবিরটা দেব, আপনারা এটার প্রয়োগ করুন। আপনাদের মাসে যে টাইম থাকবে ওই টাইম মতোই আপনার ধাতুস্রাব হবে। আর নিয়মিত যদি এটা না হয়, ওদের শরীর অটোমেটিক অসুস্থ থাকে। আপনারা ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, কিন্তু তাও আপনারা ঠিক করতে পারছেন না। আমি এখানটায় আপনাদেরকে যেভাবে বলবো ঠিক এরকমভাবে আপনারা প্রয়োগ করবেন। আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলবো, 100-এ 100 গ্যারান্টি দিয়ে বলবো আপনাদের কাজ হবে। আমি আপনাদেরকে স্পষ্ট দেখে বুঝিয়ে দিব, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে তদবিরটা দেখিয়ে দিই।
তো এই দেখুন নকশাটা, মেয়ে লোকের ধাতুস্রাব বন্ধ হয়ে গেলে তা নিয়মিত করার তদবির। যে মহিলা হায়েস বন্ধ হয়ে যায়, কোনো মতে তা নিয়মিত না হয়, তাহলে তার ডান হাতে নিযুক্ত লিখিয়া তাবিজটি লিখে বেঁধে দিবে। আল্লাহর মেহেরবানিতে তৎক্ষণাৎ হায়েস জারি হবে। এখানটায় ধাতুস্রাব বা মাসিককে হায়েস বলা হচ্ছে, ঠিক আছে? তো এই নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটাকে ঠিক এরকমভাবে লাল কালি দিয়ে আপনারা লিখবেন। লিখে কোনো একটা কবচে ভরে, এই নকশাটাকে ভরে আপনারা মম দিয়ে বন্ধ করে দিয়ে কালো কার সুতো দিয়ে ডান হাতে বেঁধে দিবেন। ডান হাতে বেঁধে দিলে আপনাদের নিয়মিত মাসে মাসে আপনাদের ধাতুস্রাব চালু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন।
তো আপনারা তদবিরটা দেখতে পারলেন। এই তদবিরটা আপনারা ঠিক এরকমভাবেই, আমি যেভাবে বললাম এখানটায় যেরকম আপনারা দেখতে পারলেন, এরকমভাবে প্রয়োগ করবেন। দেখবেন আপনাদের ধাতুস্রাব মাসে মাসে নিয়মিত হবে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন কোনো ভাই বোনেরা অন্য কোনো তান্ত্রিক বা কবিরাজ বা জ্যোতিষীকে টাকা পয়সা যেন না দিয়ে যেন ধরা না খায়। কাউকে আপনাদেরকে টাকা পয়সা দিতে হবে না। আমার চ্যানেলটাকে ফলো করুন, আমার চ্যানেলটাকে দেখুন, এখান থেকেই আপনারা সব কিছু তান্ত্রিক লাইনের, কবিরাজি লাইনের, জ্যোতিষী লাইনের সব কিছু আমার এখান থেকেই পাবেন। কাউকে এইসব কাজ করানোর জন্য কাউকে আপনাকে 5 পয়সাও দিতে হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।